বাংলাদেশের পুরো জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত, একদল প্রো ইন্ডিয়ান আর একদল প্রো পাকিস্তানি।
জি
এটা লুকিয়ে লাভ নেই, এটাই বাস্তবতা। তো সুতরাং সেটা আপনার আরো তীব্রতর হবে এই বিভাজন, এবং আপনার আমরা একটা প্রক্সি যুদ্ধ হয়তো করে বসতে পারি দেশের অভ্যন্তরে।
জি
আমাদের জনগোষ্ঠী দুইভাবে বিভক্ত হয়ে একে অপর হামলে পড়তে পারে, এবং যেটি আমাদের উজিরে খামোকা বলে পরিচিত বর্তমানে যিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা, তিনি কিন্তু গৃহযুদ্ধের একটা সতর্কবাণী আগে থেকে উচ্চারণ করে আসছিলেন। সেইটি হয়তো আহ ত্বরান্বিত হতে পারে এবং এই সুযোগে পুরো এই অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠতে পারে। এখানে যে অবস্থাটি তৈরি হবে সেটি হবে ভয়ঙ্কর।
জি
যারা এখন ক্ষমতায় আছেন তাদের একটা হবনবিং, শোল্ডার রাবিং পাকিস্তানের সঙ্গে তো নিশ্চিতভাবে হয়েছে এবং আছেও, এবং সেটি আর উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার সুযোগ তৈরি হয়েছিল সেখানে রাষ্ট্র নেছে ভারত এই বিভিন্ন আপনার মেজার গ্রহণ করে।
জি
এখন এরই ধারাবাহিকতায় যদি ব্যাপারটি দাঁড়ায় এরকম যে ভারত আরব সাগর এবং বঙ্গোপসাগরের নেভাল ব্লকেড দিয়ে বসে, তখন সরাসরি আমাদেরকে এফেক্ট করবে এবং they are simply waiting to get a pretext. আজকে বিকেল সাড়ে চারটার দিকে আইএনএস সুরাট একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পাকিস্তানের জলসীমার দিকে, এবং সেটি পাকিস্তানের তটরেখার কাছাকাছি গিয়ে বিস্ফোরিত হয়েছে। It's kind of test warning. এখন আইএনএস ভিক্টর, যেটি বিমানবাহী রণতরী ভারতে, সেটিও কিন্তু করাচি অভিমুখে যাত্রা করেছে। এখন নেভাল ব্লকেড যদি দিয়ে বসে তাহলে সেখান থেকে বাণিজ্যিক জাহাজ তো বেরোতে পারবে না, যেটি চট্টগ্রাম বন্দরে কয়বার এসে উপনীত হয়েছে এবং তার মধ্য দিয়ে বিভিন্ন সামগ্রী এসছে।
জি জি
অনেকে আশঙ্কা করছেন যে প্রচুর আর্মস অ্যান্ড অ্যামুনিশন এসে হাজির হয়েছে। এখন এই সাপ্লাই যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশে এটার একটা ইম্প্যাক্ট পড়বে, এতে কোনো সন্দেহ নেই। ভারত মাঝখানে দাঁড়িয়ে আছে, সে সেই মাঝখানে দাঁড়ানো অবস্থায় বাংলাদেশ পাকিস্তান সামরিক সহযোগিতা অনেকাংশে কিন্তু সংকুচিত হয়ে আসবে।
জি ধন্যবাদ স্যার আপনাকে।
আর
আমি আরেকটু জি এখানে আমি একটা প্রশ্ন করি স্যার, এই প্রশ্ন করি স্যার, ওই যে যে ভারতের সাথে বাংলাদেশের যে দূরত্ব তৈরি হয়েছে গত আট মাসে এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, সেক্ষেত্রে তো ভারত বিষয়টা বা এই যুদ্ধ যদি লেগেই যায় বাংলাদেশের উপর কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা স্যার, এটা একটু যদি ব্যাখ্যা।
জি, আর একটা হচ্ছে, জি বলেন। ডেফিনেটলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে যে অবস্থাটা স্পেনে ঘটেছিল, আপনার পুরো জনগোষ্ঠী দুই ভাগ হয়ে গেছিল। এক ভাগ চাইছিল স্পেন আপনার আহ জার্মানির পক্ষ অবলম্বন করুক, আরেক ভাগ চাচ্ছিল যে ব্রিটেনের পক্ষ অবলম্বন করুক।
তো সেই দৃষ্টিকোণ থেকে দেখলে বাংলাদেশের পুরো জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত, একদল প্রো ইন্ডিয়ান আর একদল প্রো পাকিস্তানি।
জি
এটা লুকিয়ে লাভ নেই, এটাই বাস্তবতা। তো সুতরাং সেটা আপনার আরো তীব্রতর হবে এই বিভাজন, এবং আপনার আমরা একটা প্রক্সি যুদ্ধ হয়তো করে বসতে পারি দেশের অভ্যন্তরে, তাতে আমি অবাক হব না।
জি। আচ্ছা স্যার, এখানে আরেকটা কথা বলি, ছাব্বিশ জন তো নিহত হয়েছেন সেটি আমরা জানি। ভারতের দেশ, ভারতীয়রা উদ্বিগ্ন এবং তারা পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, পাকিস্তানও বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ভারতের বিরুদ্ধে। এবং আরেকটা কথা যেটা বলতে চাই, আমাদের এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের জনাব আসিফ নজরুল সাহেব একটা স্ট্যাটাস শেয়ার করেছিলেন, সেইটার কোনো প্রতিক্রিয়া ভারতের পক্ষ থেকে হতে পারে কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, আমি অবাক হব না। এখন আমার অনুজ প্রতিম সহকর্মী, বর্তমান মাননীয় মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা হিসেবে আহ দায়িত্ব পালন করছেন, তার পুরো ক্যারিয়ার দিকে যদি তাকান তাহলে দেখবেন কোয়াইট চেকার্ড।
জি
তিনি চব্বিশ জন রাষ্ট্রদ্রোহীর একজন, ঘাতক দালাল নির্মূল কমিটি, তারপরে আপনার জাহানারা ইমামের সঙ্গে তার গটছড়া, এইসব ইতিহাসের অংশ। আহ মুজিব বন্দনাও তিনি করেছেন একটা সময়। তো সেই আহ অবস্থানের সঙ্গে বর্তমান অবস্থান ডায়ামেট্রিক্যালি অপোজড। তো ফলে আহ নানান ঘাটে কলা খেয়ে যদি কেউ অভিযোগ করেন যে তিনি আজকে এখানে উপনীত হয়েছেন, তাহলেও অস্বীকার করার জো থাকবে না। তিনি এমন ভাবে এমন সময় স্ট্যাটাসটা হাজির করেছেন, তিনি কিন্তু ব্যক্তি, প্রাইভেট সিটিজেন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আসিফ নজরুল নন, কিংবা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়াম ব্যক্তিত্ব, সেই পরিচয়ও তিনি কিন্তু এখন আর সীমায়িত নন। তিনি দায়িত্বশীল পদে আছেন, ইউনূস সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, এবং তিনটি পক্ষ হিসেবে যদি আমরা বিভাজন রেখা টানবার চেষ্টা করি উপদেষ্টা মণ্ডলীতে, একটি পক্ষের তিনি শিরোমণি। তো সেই জন্যে তার এই বক্তব্য ডেফিনেটলি ভিন্ন একটি মাত্রা পেয়েছে। এবং ইতিমধ্যে আপনি জানেন যে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে আপনার খেলাফত খেলাফত মজলিসের একটি আপনার মার্চ আমরা অনুষ্ঠিত হতে দেখেছি, এবং ভারতের মুসলমানদের যে প্লাইট, তার প্রতি তাদের যে সংহতি, সেটি তারা প্রকাশ করেছেন।
এবং যে সন্দেহের তীর ছুড়ে দেওয়া হয়েছে যে ভারতের অভ্যন্তরে বা ভারত শাসিত কাশ্মীরের প্রায় দুইশো কিলোমিটার অভ্যন্তরে এ ঘটনাটি ঘটেছে পহেলগাঁও, তো এটি ভারত বা পাকিস্তান সীমান্ত সংলগ্ন অঞ্চলে নয় কিংবা আপনার নিয়ন্ত্রণ রেখা তার সন্নিকটবর্তীও নয়।
হুম।
তো সেই জন্য প্রফেসর আসিফ নজরুল যে সন্দেহের তীর ছুড়ে দিয়েছেন সেটার নানান রকম মশলা আছে, কিন্তু এটাকে প্রিটেক্সট হিসাবে ব্যবহার করে ভারত যদি এখন ব্যাখ্যা তলব করে কিংবা কূটনৈতিক কড়া বার্তা পাঠায়, অথবা প্রিটেক্সট হিসেবে তৎকালীন মাশরেকে পাকিস্তান বর্তমানে বাংলাদেশের এই ফ্রন্টে যদি তারা তাদের যে রণপ্রস্তুতি নিয়ে রেখেছে তার কিছুটা হলেও বহিঃপ্রকাশ ঘটায়, তাহলে ডেফিনেটলি পঁয়ষট্টির যুদ্ধের সময় যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল দি দেন মাশরেকি পাকিস্তানে, অর্থাৎ নিষ্প্রদীপ মহড়া কিংবা আপনার মাঝে মধ্যে আহ শত্রু বিমানের হানা দেওয়ার আহ বিষয়টি মাথায় রেখে সাইরেন বাজানো সীমাবদ্ধ থাকবে না।
জি।
আর যে জল্পনা কল্পনা চলছে যে সেভেন সিস্টারের বদলে তারা যদি নাইন সিস্টার নিশ্চিত করতে চায় তাহলে এটা হবে মোক্ষম সময়।
হুম। স্যার, এই ক্ষেত্রে আপনি যে কথা বললেন সে তো আরো উদ্বেগ উৎকণ্ঠার কথা। আমাদের এই ক্ষেত্রে আমরা কতটা আতঙ্কিত, এই যুদ্ধ যদি লেগেই যায়, ভারত পাকিস্তান যুদ্ধ যদি লেগেই যায়, পাকিস্তানের সাথে আমাদের এক ধরনের সখ্যতা তৈরি হয়েছে গত আট মাসে, এটা কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে কিনা যুদ্ধের সময়?
দেখুন, বিষয়টি আমি যেটা ইঙ্গিত করেছি, আমাদের জনগোষ্ঠী দুইভাবে বিভক্ত হয়ে একে অপর হামলে পড়তে পারে, এবং যেটি আমাদের উজিরে খামোকা বলে পরিচিত বর্তমানে যিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা, তিনি কিন্তু গৃহযুদ্ধের একটা সতর্কবাণী আগে থেকে উচ্চারণ করে আসছিলেন। সেইটি হয়তো আহ ত্বরান্বিত হতে পারে এবং এই সুযোগে পুরো এই অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠতে পারে। এখন যে কটি ব্যবস্থার কথা ভারত ঘোষণা করেছে, পাঁচটি, আর তার বিপরীতে পাকিস্তান আটটি ব্যবস্থার কথা ঘোষণা করেছে। প্রথমেই কিন্তু টপিং the list পাকিস্তানের দিক থেকে, যে তারা যদি আক্রান্ত হন তারা নিউক্লিয়ার অপশন ব্যবহার করবেন। এখন নিউক্লিয়ার অপশন যদি তারা ব্যবহার করেন নানাবিধ কারণে, সবচাইতে সফট এবং আপনার তাদের দৃষ্টিতে অ্যাপ্রোপ্রিয়েট টার্গেট হবে কলকাতা শহর, কারণ লার্জেস্ট আরবান কনসেন্ট্রেশন এখানে, এবং সেটি আবার এক অর্থে একাত্তরের বদলাও নেওয়া হবে, কারণ এই কলকাতার লোকজন বা পশ্চিমবঙ্গের লোকজনই কিন্তু বাংলাদেশ আন্দোলনের ব্যাপারে সবচেয়ে মাথা ঘামিয়েছিল বেশি। বিপুল সংখ্যক আহ উদ্বাস্তু তারা বাংলাদেশ বা তৎকালীন পার্শ্বিক পাকিস্তান থেকে যারা গিয়েছিল তাদের আশ্রয় প্রদান করেছিল, এবং আপনার এই যে দুই বাংলার মানে অখণ্ড বাংলার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছিল। তো ফলে সেটা একটা বিষয়।
জি
আর এই পাঁচ অগস্টের যে বিপ্লব সংগঠিত হয়েছে বাংলাদেশে পট পরিবর্তনের পরে, আওয়ামী লীগের প্রচুর নেতা কর্মী তারা কিন্তু সীমান্ত অতিক্রম করে আমাদের প্রতিবেশী রাজ্যে আশ্রয় নিয়েছেন, কলকাতায় অনেকে অবস্থান করছেন, এবং আপনার এই যারা সেখানে আশ্রয় নিয়েছেন তারা কিন্তু আর যাই হোক নিশ্চিত করে বলা যায় die hard anti Pakistani element.
জি
এখন এক ঢিলে অনেকগুলো পাখি কিন্তু মারা যেতে পারে এর ফলে।
জি জি
ডাইহার্ড অ্যান্টি পাকিস্তানি বাংলাদেশি সিটিজেনরা মারা পড়বেন, ভারতীয় বাংলা ভাষাভাষী নাগরিকেরা তারা মারা পড়বেন, আর তেজস্ক্রিয়তা আপনার কখনোই পাসপোর্ট ভিসার ধার ধারে না, তারা দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশকে তার বলে নিয়ে নেবেন।
জি
আপনার সেই চেরনোবিলের কথা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি, এবং এর ফলে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু গরু দুধ খাওয়া বন্ধ করে দিয়েছিলাম,
জি জি জি
কারণ ওই তেজস্ক্রিয়তার প্রভাবে যে সমস্ত ঘাস এবং তৃণ আপনার প্রভাবিত হয়েছিল এবং এর দ্বারা যেটাকে বলি পলিউটেড হয়েছিল, সেই ঘাস খেয়ে আপনার গবাদি পশু যদি ভক্ষণ করে থেকে থাকে তাহলে সেই রিস্ক তো মানুষ নিতে পারে না, ফুড চেইন এই ব্যাপারটি চলে আসে।
তেজস্ক্রিয়তা, জি
এখানে যে অবস্থাটি তৈরি হবে সেটি হবে ভয়ঙ্কর।
জি জি আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে ভারত আক্রান্ত হওয়ার পরেই, আহ, বিশেষ করে কাশ্মীর আক্রান্ত হওয়ার পরেই নরেন্দ্র মোদী সাহেব ভারত থেকে, সৌদি আরব থেকে ফিরে এসেছেন এবং জেডি ভ্যান্স ভারত সফর করেছেন তখন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যুক্তরাষ্ট্র যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে ভারতকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন, আহ রাশিয়ার প্রেসিডেন্টও ফোন করেছেন, অন্যান্য দেশও উদ্বিগ্নতা প্রকাশ করেছেন, সমবেদনা জানিয়েছেন নরেন্দ্র মোদীকে। এই ক্ষেত্রে কূটনৈতিকভাবে বা আন্তর্জাতিকভাবে পাকিস্তান নাকি ভারত এগিয়ে আছে, আপনি যদি একটু বলেন।
ডেফিনেটলি ভারত এগিয়ে আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং পৃথিবী সবচেয়ে শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের পরম মিত্র ইসরায়েল, ইসরায়েলের সঙ্গে ট্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে ভারতের। তো ফলে এবং আমাদের বাংলাদেশ ঘিরে যে সীমান্ত ভারতের, সেইটি ম্যানেজ করবার ক্ষেত্রে তারা ইসরায়েলি মডেল ফলো করে থাকে।
জি
বিএসএফ কে রাতের বেলা নিশ্ছিদ্র ভাবে তারা যাতে দায়িত্ব পালন করতে পারেন, সেই জন্য ইসরায়েল নাইট ভিশন গুগল এবং গ্যাজেট প্রদান করেছে, এবং সেটা ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা সেটা দেখভালের জন্য কলকাতায় তারা কিন্তু মেকশিফট কনসুলেট সংস্থাপন করেছে। তো ফলে we are very much within the reach of Israel.
জি
আমরা কখনোই যাতে বোকার মতো না ভাবি যে সেই সাত সমুদ্র তেরো নদীর ওই পারে মধ্যসাগরের তীরে অবস্থিত Israel, long way to go, no, it's very much all around us.
হুম। এবং আরেকটি কথা স্যার এই মুহূর্তে আমি বলতে চাই, আমাদের যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমরা চিন্তিত হয়েছি, সেই উদ্বেগটা কিছুটা চাপা পড়ে গেল কিনা?
ডেফিনেটলি না। আপনি জানেন যে রোহিঙ্গাদের সঙ্গে পাকিস্তানিদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আছে। পার্বত্য চট্টগ্রাম বেল্টেও আপনার পাকিস্তানের ভালো রকমের প্রভাব আছে। আপনি খেয়াল করে দেখেন, সেই সত্তরের নির্বাচনে ল্যান্ডস্লাইড ভিক্টরি যেখানে তৎকালীন পাকিস্তান আওয়ামী লীগ অর্জন করেছিল, সেখানে দুটো সিট কিন্তু পায়নি। তার মধ্যে যে দুটো সিট পায়নি, সেই দুই সিটে নির্বাচিত জনপ্রতিনিধি যারা, রাজা ত্রিদিব রয়ের পীঠস্থান এবং আপনার এই পিডিপি নুরুল আমিনের, তারা কিন্তু দুজনেই পাকিস্তানের প্রতি অ্যালিজেন্স শো করেছিলেন এবং লিবারেশনের আগেই উপনীত হয়েছিলেন পাকিস্তানে। এবং আহ মাগরেবে পাকিস্তান যখন শুধুমাত্র পাকিস্তানে রূপান্তরিত হলো, তখন সেই দেশের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হয়েছিলেন রাজা ত্রিদিব রয়, আর পাকিস্তানের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন নুরুল আমিন। ত্রিদিব রয় পরবর্তীতে আহ পাকিস্তানের ফ্ল্যাগ বিয়ারার হিসেবে লাতিন আমেরিকাও কাজ করেছে। ফলে আপনার আহ এটি আসলে আহ সেই সংস্রবগুলো তো রয়েই গেছে। তারপরে আপনার আহ পাকিস্তানের সঙ্গে আপনার যে সম্পর্কটা বৈরী, মিজো এবং নাগাদের, সেটাও ভুলে গেলে চলবে না। তৎকালীন মাশরেকে পাকিস্তানে গুলশানে ফিজো এবং লালডেঙ্গা তারা কিন্তু পাকিস্তানের আশ্রয় ছিলেন। এবং আহ আপনার বঙ্গবন্ধু যখন আহ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অভিযান শুরু করেন পার্বত্য এলাকায়, তখন তাদের রেজিস্ট্যান্সের মুখোমুখি হতে হতে হয়েছিল বৈরী মিজো এবং নাগাদের পক্ষ থেকে। সেই জন্য এই পুরো অঞ্চলে একটা প্রক্সি ওয়ার আইএসআই দীর্ঘদিন ধরে পরিচালনা করে এসছে এবং সেই নেটওয়ার্ক এখনো জারি আছে।
একটা প্রক্সি ওয়ারের কথা আমরা শুনি স্যার। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের মানুষদের কি করণীয়, আমাদের অবস্থানটা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি আবেগকে অবদমিত করতে হবে, যুক্তির উপর ভিত্তি করে তথ্য সংগ্রহ করে নিজেদের তথ্য সমৃদ্ধ করতে হবে।
হুম
বেকুবি করার কোনো সুযোগ নেই এখানে। You simply can't afford to be complacent, simply can't afford to be uh, foolhardy.
হুম। তবে সর্বশেষ, জি এটুকু বলবেন।
এটুকু আমি বলবো।
আর সর্বশেষ আরেকটি প্রশ্ন, আমাদের আসিফ নজরুল স্যারের আহ দুই একটা ছবি ভাইরাল হচ্ছে, কাদের কাদের সাথে যেন কি জঙ্গি সংগঠন কারোর সাথে ছবিটা দেখেছি কিন্তু আমি নামটা মনে করতে পারছি না।
লস্কর তৈয়বা বাংলাদেশ শাখা।
লস্করি বাংলাদেশ শাখা, এটিকে আপনি কিভাবে দেখছেন? এটি কি বাংলাদেশের জন্য কোনো গুড সিগন্যাল না ব্যাড সিগন্যাল?
দেখুন, আমি তো আগে বলেছি আমার বিশ্লেষণে যে পুরো নেশন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে এখন, তো পাকিস্তানি প্রো ইন্ডিয়ান।
জি জি
তো ন্যাচারালি যারা এখন ক্ষমতায় আছেন তাদের একটা হবনবিং, শোল্ডার রাবিং পাকিস্তানের সঙ্গে তো নিশ্চিতভাবে হয়েছে এবং আছেও, এবং সেটি আর উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার সুযোগ তৈরি হয়েছিল সেখানে রাষ্ট্র নেছে ভারত এই বিভিন্ন আপনার মেজার গ্রহণ করে।
জি।
এখন এরই ধারাবাহিকতায় যদি ব্যাপারটি দাঁড়ায় এরকম যে ভারত আরব সাগর এবং বঙ্গোপসাগরের নেভাল ব্লকেড দিয়ে বসে, তখন সরাসরি আমাদেরকে এফেক্ট করবে এবং they are simply waiting to get a pretext. এখন যদি আমাদের একজন প্রভাবশালী উপদেষ্টার মর্যাদায় দায়িত্বরত মন্ত্রীর এই যে কমেন্ট সেটাকে তারা ব্যবহার করেন, তাহলে সেটা হবে আমাদের জন্য খুব আনফরচুনেট।